চোখের পলকে পঞ্চাশ মিটার গভীরে দেবে গেল রাস্তা। ঘটনার আকস্মিকতায় লোকজন গাড়ি ফেলে ভয়ে ছুটাছুটি শুরু করলো। প্রথম দিকে তিরিশ মিটার গভীর গর্ত সৃষ্টি হলেও ক্রমেই তা আরও গভীর হতে লাগলো। চার রাস্তার মাঝখানে এমন বিশাল ভূমিধসে লেগে গেল তীব্র যানজট। বুধবার সকালে এই ঘটনা ভূগর্ভস্থ পানির পাইপ ফেটে যাওয়ায় তৈরি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ফলে পুরো এলাকাটি এখন মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। ইতোমধ্যেই পাইপ থেকে বের হয়ে আসা তীব্র পানির তোড়ে বিদ্যুতের একটি খুঁটি ভেঙে পড়েছে। পুলিশের একটি ট্রাক উল্টে যায় ওই বিশাল গর্তে। ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের ভাজির জেলার কেন্দ্রীয় হাসপাতাল ও মেট্রো স্টেশনের সামনে। স্থানীয় প্রশাসন ইতোমধ্যেই এলাকাটিতে যান চলাচল বন্ধ করে দিয়েছে। দুর্ঘটনা সংলগ্ন এলাকায় অবস্থিত একটি হাসপাতাল ও থানা থেকে লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। আশেপাশের ফ্ল্যাটের বাসিন্দাদেরও সরে যেতে বলা হয়েছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুতই ভাইরাল হয়। ভিডিওটিতে দেখা যায় হঠাৎই একটি পুলিশের ট্রাক সহ রাস্তা ধসে গিয়ে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। লোকজন ভয়ে ছুটাছুটি করছে। অনেকেই রাস্তায় নিজেদের গাড়ি ফেলে ছুটে পালাচ্ছে। খাদের ভেতরে একটি বড় পাইপ থেকে আসা পানির তোড়ে সবকিছু যেন ভেসে যাচ্ছে। এ সময় পাশের আরেকটি দালান ধসে পড়ার উপক্রম হলে লোকজন আবারও ভয়ে ছুটাছুটি শুরু করে। এস এম শামীম, সুখবর।